নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আরেকটা নতুন রেসিপি, মোচার পাতুরি। মোচা পাতুরি বানাতে আমার লাগবে মোচা, নারকোল, সর্ষের তেল, ছোলার ডাল ভেজানো, নুন, কাঁচা লঙ্কা, একটু কালো সর্ষে আর চিনি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে নারকেল, সর্ষে, কালো সর্ষে, ছোলার ডাল, কাঁচা লঙ্কা, নুন সব কিছু দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। আর আমার মোচাটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে। আমার বাটাটা হয়ে গেছে। আমি এবার সর্ষেটা দিয়ে দিতে একটু ভুলে গেছিলাম, সর্ষেটা দিয়ে আবার ভালো করে বেটে নিয়েছি মিশ্রণটা। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা মোচা আর হলুদ আর সর্ষের তেল আর চিনি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটা কলা পাতা নিয়ে কলা পাতার মধ্যেও একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। কলা পাতাগুলো আমার একটু ছোট হয়ে গেছে, ওটাই একটু মুশকিল হয়ে যাবে। এবার আমি মোচার মিশ্রণটা ভালো করে ঢেলে দিলাম। আমার চারধার দিয়ে একটু পাতলা হয়ে গেছে মিশ্রণটা। চলুন এটাকে আমি এবার আস্তে করে ভালো করে বেঁধে নেব। খুব সাবধানে আমাকে করতে হবে। এবার আমি কলা পাতাটাকে একটা প্লেটের ওপর বসিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে কলা পাতাটাকে আলাদা একটা প্লেটের মধ্যে বসিয়ে তারপর আমি কড়াইতে বসালাম, কারণ কলা আমার ওটার থেকে জল বেরোবে। আমি আধ ঘন্টা এবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর 10 মিনিট হাই ফ্লেমে আর তারপরে লো ফ্লেমে হবে। দেখুন আমার আধ ঘন্টা পর মোচা পাতুরি হয়ে গেছে। এবার আমি কলা পাতাটাকে সরিয়ে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলাম। আমার মোচা পাতুরি রেডি। এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু হয়। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটু পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন আর জানাবেন রান্নাটা কিরম হলো। আবার আপনাদের সাথে পরে আমার দেখা হবে। আপনারা ভালো থাকবেন।